Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি যে তোমরা যে যেখানে আছো বন্ধুরা, সেখানে তোমরা সুস্থ আছো আর ভালো আছো।
বিয়ের রিসেপশন পার্টি অ্যাটেন্ড করেছিলাম, তারপরে এসে কিন্তু ছিলাম রাত্রে শ্বশুরবাড়িতে। পরদিন সকালে ঘুম থেকে উঠেই হাতের কাছে পেয়ে গেছি গরম গরম এক কাপ চা। কেনা চাই বলো এই জিনিসটা। আর চায়ের সঙ্গে মা দিয়েছিল চিড়ে ভাজা। তো চিড়ে ভাজা দিয়ে চা খাই বা মুড়ি দিয়ে খাই বা রুটি দিয়ে খাই সকালবেলা, সঙ্গে একটা বিস্কুট না থাকলে না আমার মনে হয় যে ভীষণ যেন ফাঁকা ফাঁকা লাগছে। তাই চিড়ে ভাজার সঙ্গে একটা বিস্কুটও কিন্তু নিয়ে নিয়েছিলাম। আমি আর মা দুজন মিলে বসে একসঙ্গে চাটা খাচ্ছিলাম। যাই হোক, এখান থেকে চাটা খাবো, খেয়ে রেডি হয়ে বেরোবো মায়ের কাছে যাওয়ার জন্য। অনেকেই আমাকে বলে যে তুমি এতটা জার্নি করো কী করে, মানে এই ধরো দমদমে আছো, সেখান থেকে আবার পরদিনকে হয়তো কাশিমবাজার, আবার তার পরদিনকে মায়ের বাড়িতে, আবার সেখান থেকে একটা দিন থেকে আবার ব্যাক করা কাশিমবাজারে, সেখান থেকে আবার দমদম। আমার মনে হয় যে আমি আর কতটুকু জার্নি করি। এমন অনেক অনেক মানুষ আছেন যারা নিজের কাজের জন্য অনেক দূর পর্যন্ত প্রত্যেক দিন কিন্তু যাতায়াত করে থাকেন। তো সেক্ষেত্রে আমার জার্নিটা কিছুই না, আমি তো এসে একটা দিন করে রেস্ট নিই। তবে আমার এই জীবনটা ভালো লাগছে, মানে আমি এই জীবনটাকে না এনজয় করছি ভীষণ। আর সত্যি কথা বলতে কি, এই একঘেয়েমি এক জায়গায় থেকে জীবনের থেকে একটু দুদিন অন্তর চেঞ্জ হওয়াটা ভীষণ জরুরি। তাই সেই জন্য আমার কিন্তু কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। চেষ্টা করব যতদিন পারবো এভাবেই যাতায়াত করার বা এভাবেই সমস্ত জায়গাগুলোকে ব্যালেন্স করে চলার। তবে দেখা যাক কতদিন পারি করতে, যদি কোনো সমস্যা আসে তখন সেটা সেই মুহূর্তে তখন তার সমাধানটা খুঁজব। চাটা শেষ করলাম, আর চাটা শেষ করেই কিন্তু চলে এসেছি রেডি হতে। ভেবেছিলাম আজকে একটু সকাল সকালই বেরোবো, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ার জন্য এখন বাজে ঘড়িতে প্রায় 9টা মতো বেজে গেছে। তো আর দেরি করছি না, এমনিতেই রোদ আর তার মধ্যে মাঝে মধ্যেই বৃষ্টি চলে আসছে। তো যাই হোক, রেডি হয়ে নিয়ে একদম এখান থেকে রওনা দিয়ে দেবো মায়ের বাড়ির উদ্দেশ্যে। বেশ কিছু মুহূর্ত থাকে যার মধ্যে মানে যেই মুহূর্তগুলোর জন্য না একটা ফিলিংস কিন্তু ভেতরে কাজ করে। এই যে এখন যাচ্ছি মায়ের কাছে, একটা অন্য রকমের ফিলিংস, অন্য রকমের ভালো লাগা একটা কাজ করে ভেতরে। যে জায়গাটা সত্যি বলছি, সে যারা বাড়ি থেকে দূরে থাকে, কি মেয়ে কি ছেলে, তারা এই জায়গাগুলো সত্যি ভীষণ ভালোভাবে বুঝতে পারবে। মায়ের বাড়িতে আসা মানেই কিন্তু রূপচর্চা, চুলের যত্ন এগুলো শুরু হয়ে যায়। আমার যদিও বা মনে না থাকে, মা কিন্তু টাইম টু টাইম এই জিনিসগুলো মনে করিয়েই দেবে, সে আমি একটা দিন থাকি অথবা দুদিন থাকি। আজকেও যেমন এসেছি, তো মা ঠিক প্যাকটা, মুখের জন্য প্যাকটা রেডি করে রেখে দিয়েছিল। তো আমি এসেই স্নানে যাব বলাতেই আগেই বললো যে আগে মুখে লাগিয়ে নে, 15-20 মিনিট থাক, তারপরে স্নান টান সেরে ঠাকুর প্রণাম করবি। তো মায়ের কথা মতো আমি সেটাই করলাম, মুখে লাগিয়ে নিয়ে 15-20 মিনিট মতো ছিলাম, তারপরে চলে গেছিলাম স্নানে। আর স্নান টান সেরে যখন আসি তখন দেখছি মায়ের পুজো তখনও হয়নি, মানে শেষের দিকে। তো পুজো শেষ হতে আমিও ঠাকুর প্রণাম করলাম, আর ঠাকুর প্রণাম করে চলে এসেছি কিন্তু প্রসাদ নিয়ে। মার প্রসাদ মানে বুঝতেই পারছো যে কত রকমের ফল টল থাকে, একটা অন্যরকমই ব্যাপার। তো প্রসাদটা তো খেলাম। আর আগের দিন রাত্রে মা বানিয়েছিল তালের বড়া। মায়ের ভালোবাসা বোধহয় এরকমই হয়। মা খুব ভালো মতো জানে যে তালের বড়ার থেকে তালের ক্ষীর খেতে আমি বেশি পছন্দ করি। রাত্রে তালের বড়া, সেই সঙ্গে তালের ক্ষীরও বানিয়েছিল। তো আমার জন্য বেশ কিছুটা তালের ক্ষীর রেখে দিয়েছিল ফ্রিজে, আর আমি এসে সেটাই এখন তালের বড়ার সঙ্গে খাচ্ছি। সত্যি অসাধারণ হয়েছে। তবে এই তাল ক্ষীরটা না রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, স্পেশালি পরোটার সঙ্গে আমার তো ভীষণ ভালো লাগে।
আর যাই হোক, তো এসে সকাল থেকে শুরু হয়েছে খাওয়া, সেই চিড়ে ভাজা থেকে শুরু হয়েছে, তো এখনও কন্টিনিউ চলছে। খাওয়া দাওয়া সারলাম। আর পাশে বাগানের পেয়ারা গাছটাতে পেয়ারাগুলো পাড়ার মতো হয়ে গেছে বেশ অনেকগুলোই। তো মায়ের পক্ষে সম্ভব হয় না যাওয়া, মা পারে না ওই বাগানে গিয়ে মানে পেয়ারা পেড়ে নিয়ে আসা, তাই আমাকে বলল। আর আমি এখন চলে এসেছি পেয়ারা পাড়ার জন্য। যদিও বা গাছটা খুব একটা বড় নয়, নাগালের মধ্যেই পেয়ারাগুলো। ভিডিওর শুরুতেই যে কথাটা বলাটা আমার প্রয়োজন ছিল, কিন্তু প্রথম থেকে ভাবছিলাম তোমাদেরকে জানাবো জানাবো। তো যাই হোক, আসলে তোমরা কয়েকদিন থেকে নিশ্চয়ই ফলো করেছো যে আমার ভিডিও আপলোড দিতে গিয়ে মানে মাঝে মধ্যেই গ্যাপ চলে যাচ্ছে, মাঝে মধ্যে ভিডিও দিতে পারছি না। না পারারও কারণ আছে, আমি নিজে একটু মানে সমস্যার মধ্যে রয়েছি, সমস্যা না বলবো না, চাপের মধ্যে আছি। তা আমি না টাইম মতো ভিডিওগুলো এডিট কমপ্লিট করে উঠতে পারছি না। একটা ভিডিও যদি তোমাদের সামনে এডিট পুরোপুরি কমপ্লিট না করে দিই, সেই ভিডিও কি তোমাদের ভালো লাগবে? তো সেই জন্য একটু সময় আমি চেয়ে নিচ্ছি তোমাদের থেকে। আমি day by day video ready মানে করে রেখেছি, সেগুলোকে একটু টাইম নিয়ে এডিটগুলো করি, আর সেইভাবেই তোমাদের সামনে কিন্তু প্রত্যেকটা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা প্লিজ একটু পেশেন্স রেখো, যাতে প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের সামনে আনতে পারি। যাই হোক, পেয়ারা গাছে এসে পেয়ারা পাড়তে পারতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তবুও পেয়ারা মানে কি বলবো, পেয়ারা পাড়া শেষ হচ্ছে না। অনেকগুলোই পেয়ারা হয়েছিল, তো দেখে বোঝা যায় না জানো তো এই বর্ষাকালে পেয়ারাগুলো যে ভেতরে পচে গেছে। তা যখন পেয়ারাগুলো কাটা হয় তখন দেখে বোঝা যায় যে না, ভেতরটা সত্যিই নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। তো দেখো কতগুলো পেরেছি পেয়ারা, বেশ অনেকগুলোই। যাই হোক, পেয়ারা টেয়ারা পেরে নিয়ে এলাম। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি ধরো ওই 2:30 3টে মতো বাজে, 2:30 মতো বাজে। খিদে পেয়েছিল, তো মাকে বললাম খাবার দিতে। মা একদম পুরো মায়ের হাতের রান্না, তবে মা ভর্তা অনেক কিছুই করে। আজকে একটা নতুন ভর্তা খেলাম, সেটা হলো কারি পাতার। অসাধারণ লাগলো খেতে, দুর্দান্ত বানিয়েছিল মা। মানে কি বলবো, আমি ফার্স্ট টাইম খেলাম। তো মার কাছ থেকে কারি পাতা আমি এখন আবার নিয়ে যাব, যদি পারি নিজে করতে তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে মানে রেসিপিটা শেয়ার করব। আর না হলে আমি যখন আবার নেক্সট টাইম মায়ের কাছে আসবো তখন মাকে বলবো আবার আমার সামনেই বানাতে, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
খাওয়া দাওয়া তো হলো, তারপরে ছিল বিকেলে নাচের ক্লাস। নাচের ক্লাস মানে এই যে আমার জুনিয়র ব্যাচের নাচের ক্লাস। হ্যাঁ, ওরা এত দুষ্টুমি করে এবং ওদের এই দুষ্টুমিগুলো এত এত মিষ্টি লাগে, সেগুলো নিশ্চয়ই আলাদা করে তোমাদেরকে আর বলে বোঝাতে হবে না। একজন হলেন অ্যানি আর একজন হলেন মিঠি। তো দুটোতেই একসঙ্গেই মানে জুটি। হ্যাঁ, মানে কি বলবো, এত খেলাধুলা করে আর ভীষণ ভালো লাগে ওদের সঙ্গে ক্লাসের টাইমটা এনজয় করতে, ভীষণ ভালো লাগে। তো শুধু বড়দের, ছোটোদের ব্যাচের নয়, সঙ্গে বড়দের ব্যাচেরও ক্লাস ছিল। তো বড়দের ব্যাচেরটা একটু পরেই বলেছিলাম ওদেরকে 1 ঘন্টা পরে আসার জন্য। তো ছোটোদেরটা আগে শুরু করে দিয়েছি। ওদের নাচের ক্লাসে যেদিনকে আসি, মানে কি বলবো, ওরা নাচের ক্লাস যখন করে না, ক্লাস করার সময় মাঝে মধ্যে আমি নিজেই ভুলে যাই যে আমি ওদের টিচার। হ্যাঁ, মানে হয়তো চোখ রাঙাচ্ছি তবুও ভয় পাচ্ছে না, এত এত দুষ্টুমি করছে। পরে যখন মানে কি বলবো, ওদের না ভয় জিনিসটাই বোধহয় আমার উপর থেকে কেটে গেছে। তো ভালো লাগে এই দুষ্টুমিগুলো, ছোট্টবেলার এগুলো এক একটা সুন্দর স্মৃতি। জানি না কতটা আমি সঞ্চয় করে রাখতে পারছি ওদের ছোটোবেলাটা। হ্যাঁ, তবে যেটুকু সঞ্চয় করে রাখছি, আশা করি এগুলো যখন ওরা বড় হয়ে দেখবে না, ওদের ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। মানে এই যে ছোট্টবেলাটা ধরে রাখা, মানে ওদের প্রত্যেকটা মুহূর্ত হয়তো পাচ্ছি না, আমি যেটুকু টাইম ক্লাসে পাই আমি সেটুকু টাইম চেষ্টা করি ওদের এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলোকে তুলে ধরা, তোমাদের সঙ্গে শেয়ার করা, আর সেই সঙ্গে ওদের ভবিষ্যতের জন্য এগুলোকে সঞ্চয় করে রাখা। নাচের ক্লাস আমার আজকের মতো শেষের দিকেই, মানে শেষের দিকে মানে শেষ। তো যাই হোক, তারপরে ফ্রেশ ট্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে একদম পুরো রেস্ট নিতে। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, মানে এরপরে আমি আর ব্লগ আজকে সত্যি কথা বলতে আমি করিনি, তো এইটুকুই থাক। তোমাদের আজকের ব্লগ কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানিও। আর হ্যাঁ, সেই সঙ্গে যারা আমার Oaitry's Lifestyle চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের জন্য নতুনত্ব ভিডিও আরও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা ভালো থেকো প্রত্যেকে, দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ব্লগে।